ওলীরা কখনো বিচা*রকের আসনে বসে না। ওলীরা মানুষের বিচার করে না, মানুষকে মহব্বত করে। বুঝিলে সুবহানাল্লাহ হইল, আর কারা মহব্বত করি হন। সুফিরা মানুষকে কি করে না, যে বিচা*রকের আসনে বসে আপনার সাথে কথা বলবে না, আপনি যত বড় অপরাধী হন। কারণ হযরতে খাজা শামসে তাবরিজ রহমতুল্লাহ বলতেন, বলতে আমি মুরিদ খুঁজি না, বন্ধু খুঁজি। সুবহানাল্লাহ, আমি মুরিদ খুঁজি না, বন্ধু খুঁজি। তো বিচা*রকের আসনে বসে যখন কেউ কাউকে দেখে সবাইকে চোর মত চোরের মতো লাগে। উকিল পড়লে সবাইকে জেরা করতে ইচ্ছে করে, প্রশাসন থাকলে ওই ধরনের চোখ থাকে। ওলিরা যখন বসে গুনাহগার মনে করবে, মনে হয় উনি আমার সাথে বড় গুনাহগার, কারণ আমার চোখে অত পানি নাই, উনি তো মুনাজাতে যে কান্নাকাটি করে। বন্ধুসুলভ আচরণ। খাজা গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহি, হযরত দাতা গঞ্জ বখশ আলী হুজুর রহমতুল্লাহ আলাইহি বললেন, এটা তো কথা বলতে পারে না, এটা দাঁড়িয়ে আছে কিভাবে? ওনার কথা বলতে দেরি, মূর্তি পরে ভেঙে গেছে। এখন একজন মানুষ দূর থেকে যার কথার তাসির এই শত বছর ধরে পূজা করতেছে, এই জায়গাটা ভেঙে দিল। মানুষ সবসময় কার পিছনে থাকে? যার ক্ষমতা আছে। অক্ষমের পিছনে কেউ নাই, সক্ষমের পিছনে মানুষ যায়। যখন দেখে বলছে ওনার শক্তি তো দেখলাম যে আমার দেবতার চাইতে বেশি, এবার দাতা গঞ্জবক্সর পিছনে পিছনে মানুষ হাঁটে। উনি সরাসরি রাস্তা দেখিয়ে দিলেন, বলে আমি নই, তোমরা কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আফগান হয়ে লাহোরের মধ্যে দিন প্রচার হয়েছে, প্রসারিত হয়েছে, আমার নবীর প্রতিষ্ঠিত দিন, সেই মদিনার ইসলামকে তিনি লাহোরে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। যখন একজন মানুষের প্রসিদ্ধি বাড়ে, দুশ্মনীও বাড়ে। এক পর্যায়ে ওনাকে ঘিরা হলো। পৃথিবীতে এমন কোনো ওলি নাই যার মতের আগে একবারও বন্ড শব্দটা শুনে নাই। মানুষ কত ধরনের পরীক্ষার জন্য আসে। এক অন্ধ নিয়ে আসছে হুজুরের দরবারে, দাতাগঞ্জে বক্স আলী হিজবুরি রহমতুল্লাহ আলাই অন্ধের চোখে ফু দিলেন, চোখ ভালো হয়ে গেছে। আমরা এই সমস্ত কথা বলি, কিন্তু মাহফিলে সুবহানাল্লাহ বলবো আমরা, ঠিক আছে, আদৌ আমাদের ভিতরে ওই ইয়াকিনটা কতটুকু আছে? আমি একদম সংক্ষেপে মনে থাকার জন্য দুইটা নাম বলবো, আশা করি আজীবন এটা আর ইয়াদ করাইতে হবে না, মনে থাকবে। মাহাদি বলেন, মেহেদি ন, মাহাদি ইমাম, আরেকজন হচ্ছে দাজ্জাল।